হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। কেউ যদি তোমায় অসম্মান করে, অপমান করে, তাহলে ভুল করেও তাকে তুমি Apoman kro na, তার সাথে খারাপ ব্যবহার করো না, বরং তুমি তার সাথে ভালো ব্যবহার করো। তোমার বিনয়ী ভাব দেখে সে Nijeke shudhare নেবার চেষ্টা করবে। Amra anek samay vul koreo seta sbikar korte lajja pai, কিন্তু জানো কি, যে Vul sbikar kore সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান বেড়ে যায়। ঠিক তেমনই কেউ যদি অপমান করে, খারাপ ব্যবহার করে, কখনো তার সাথে খারাপ ব্যবহার করো না, তার কথায় রেগে যেও না, কারণ রেগে যাওয়া ঠিক নয়। রেগে গিয়ে কখনো ভালো কাজ করা সম্পূর্ণ নয়, রেগে গিয়ে কখনো কোনো ভালো কাজ করা যায় না। তাই কেউ যদি খারাপ ব্যবহার করে, তুমি চেষ্টা করো তোমার ব্যবহারটা ঠিক রাখতে, কারণ যে খারাপ তার মতো যদি আমিও আচরণ করি তাহলে কি হবে, নিজেকেই ছোট লাগবে। তাই কেউ যদি খারাপ আচরণ করে সে করুক, তাকে শোধরাবার সুযোগ করে দাও। তোমার বিনয়ী ভাব দেখে সে যেন নিজেকে শোধরানোর চেষ্টা করে। হরে কৃষ্ণ।